Wake
শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
জাগরিত করা, জাগরিত হওয়া, নিদ্রা হইতে জাগা, ঘুম হতে ওঠা, পুনর্জীবিত করা, নিশিপালন করা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
অ্যারাইজ, রাইজ, রিভাইভ, রাউস ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
স্লিপ, ফল এস্লিপ এ সকল ওয়ার্ডসমূহ।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Rahim wake him gently.